রাজ্য পরিবহন দপ্তরের নির্দেশ অনুসারে রাজ্যের সমস্ত টোটোকে রেজিস্ট্রেশন এর আওতাভুক্ত করতে হবে। আগামী তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটো রেজিস্ট্রেশন করতে হবে বলে নির্দেশিকা জারি করা হয়েছে। এক হাজার ছশো চল্লিশ টাকার বিনিময়ে এক বছরের জন্য টোটো রেজিস্ট্রেশন করা যাবে সরকারি নির্দেশে। এই সময়সীমা যাতে বৃদ্ধি করা হয় এবং টোটো চলাচলের ক্ষেত্রে কোন রাস্তায় চলতে পারবে, কোথায় নিষেধ রয়েছে, সেই সমস্ত বিষয়ে সঠিক সিদ্ধান্ত জানাতে হবে প্রশাসনকে বলে দাবি। এছাড়াও টোটো রেজিস্ট্রেশন এক বছরের নয়, কমপক্ষে দশ বছরের করাতে হবে, এই দাবিও করা হয়েছে টোটো চালকদের থেকে। আন্দোলনে বাঁকুড়ার ইন্দাস ব্লকের টোটো চালকরা লিখিতভাবে তারা তাদের দাবির কথা পেশ করলেন ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে, পাশাপাশি পুলিশকেও জানানো হয়েছে তাদের দাবির কথা। আজ সকাল থেকে টোটো চলাচল বন্ধ ইন্দাস ব্লকে। টোটো চালকরা জানিয়েছেন, সময়সীমায় একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাতে বাড়ানো হয়। টোটো চালকদের কাছ থেকে যে এক হাজার ছশো চল্লিশ টাকা করে নেওয়া হচ্ছে তার বিনিময়ে যাতে দশ বছরের রেজিস্ট্রেশনের মেয়াদ থাকে তারও দাবি করেছেন তারা। টোটো চলাচল বন্ধ রেখে দাবি আদায় পথে টোটো চালকরা।
আজকে কি বিষয় নিয়ে এবং কাদের পক্ষ থেকে কোথায় এসেছিলেন?
আমরা পুরো ইন্দাস ব্লক মিলে সমস্ত টোটোওয়ালা মিলে ভাইরা সব এসেছি এখানে বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে। আমাদের অনেকে শুনছি আঠারো হাজার পাঁচশো, অনেকে শুনছি সতেরো হাজার পাঁচশো, অনেকে শুনছি ষোলোশো চল্লিশ, বা সেটা আমরা কনফার্ম বিডিও সাহেবের কাছে একটা আমরা দরখাস্ত দিলাম আমাদের তিন দফা দাবি নিয়ে, যাতে আমাদের রেজিস্ট্রেশনটা এক বছরের জায়গায় দশ বছর করা যায় বা আমাদের রেজিস্ট্রেশন ফিটা যাতে কমানো যায়, তার দাবি। এবং কিছু কিছু হয়তো অনেকের মানুষের শুনছি যে এটা রাজ্য সরকারকে উঠতে দেবে না। স্যার বললেন যে এর কোনো এরকম কোনো ইনফরমেশান এখন আমাদের নেই। এখন কিছু ই রিক্সা আছে, যেগুলো ই রিক্সা কোম্পানি আছে, সেগুলো রেজিস্ট্রেশন করতে হবে না, যেগুলো টোটো সেগুলো মাস্ট, সেগুলো মাস্ট আপনার সতেরো এই তিরিশে নভেম্বরের ভিতরে ষোলোশো চল্লিশ টাকা বাংলা সহায়তা কেন্দ্র, যেটা ইন্দাসে তিনটে চারটে আছে, এখানে এসে মানে করার জন্য স্যারকে বললাম যে এটা স্যার এক বছর নয়, এটা আপনি দশ বছরে করুন। স্যার বললেন যে আমরা আপনাদের দাবি হয়তো অ্যাকসেপ্ট করলাম বা আমরা উপর মহলে পাঠাবো, যদি উপর থেকে করে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তো আমাদেরকে টোটো রেজিস্ট্রেশন এখন করতে হবে ষোলোশো চল্লিশ টাকা। এবার আপনারা যারা অনেক টোটো ভাইরা আছেন তাদেরকে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা লোকের প্রলোভনে বাঁধবেন না। আপনারা আসুন, জানুন, সমস্যা হলে থানায় যান, থানায় বড়বাবুর কাছে জানুন। হ্যাঁ, ষোলোশো চল্লিশ টাকা যেগুলো টোটো, সেই টোটোগুলো আপনারা শুধু রেজিস্ট্রেশন করুন। যেগুলো ই রিক্সা কোম্পানি আছে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবো, ই রিক্সাগুলো কিন্তু করতে হবে না, যেগুলো টোটো সেগুলো অবশ্যই তিরিশে নভেম্বরের মধ্যেই করতে হবে। এবং আমরা স্যারকে বলেছি যে আপনারা স্যার তিরিশে নভেম্বর নয়, এটাকে যাতে তিরিশে ডিসেম্বর করা যায় তার জন্য আপনার স্যারের কাছে আমরা অনেক অনুরোধ করেছি, বিডিও সাহেবের কাছেও করেছেন বা থানার বড়বাবুর কাছেও করেছেন। উনি বললেন যে আপনাদের কথা আমরা অবশ্যই রাখবো। আপনারা এখন যারা টোটো, আমার যে সমস্ত টোটো ভাইরা আছে, আমরা সমস্ত ভাইরা আমরা রেজিস্ট্রেশন করব। এবং যাদের কাগজ নেই, যাদের কাগজ হারিয়ে ফেলেছে বা নষ্ট হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ওই পোর্টালে কিন্তু যাদের কাগজ আছে তাদেরও অপশান আছে, যাদের কাগজ নেই তাদেরও কিন্তু অপশান আছে। আপনারা আসুন, এখানে এসে এখন রেজিস্ট্রেশন করান, ষোলোশো চল্লিশ টাকা নিচ্ছে। হ্যাঁ, এতে ভয়ের কিছু নেই। বা হয়তো পরবর্তীকালে যদি কোনো পর অন্য কোনো সুযোগ সুবিধা আসে সেটা জানাবেন। আর যদি হয়তো অন্যরকম আসে তখন হয়তো আমরা না পারলে তখন আমরা ফের স্যারেদের কাছে জানাবো। আর বিশেষ কিছু না।
টোটাল ইন্দাস ব্লকে কতগুলো?
হ্যাঁ, ইন্দাস ব্লক নয়, এটা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে চলছে।
টোটো ইন্দাস ব্লকে কতগুলি টোটো আছে?
ইন্দাস ব্লকে মোটামুটি আজকে মোটামুটি তিন হাজারের উপরে টোটো এসছে। হুম, বা হয়তো অনেক আসতে পারেন, অনেক অসুস্থ, হয়তো কারোর বাবা ভর্তি আছে, বা কিছু আমরা টোটো রেখে এসেছি বাস স্ট্যান্ডে, যে কোনো অসুস্থ ব্যক্তি যদি হসপিটালে এমার্জেন্সি দরকার হয় তার জন্য ফ্রি তাকে হসপিটালে বই দেওয়ার জন্য প্রত্যেকটা স্ট্যান্ডে আমরা ব্যবস্থা করে এসেছি।
আজকে কি আহ, টোটো এমনি বন্ধ থাকছে?
হ্যাঁ, আজকে আমাদের সকাল ছটা থেকে নিয়ে সন্ধ্যে ছটা পর্যন্ত আমাদের টোটোদের টোটো ধর্মঘট, কোনো প্যাসেঞ্জার সুবিধা পাবে না। একমাত্র কোনো যদি ব্যক্তি এমার্জেন্সি অসুস্থ হয়ে পড়ে তার জন্য আমরা ফ্রি তাকে হসপিটালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করে রেখে এসেছি প্রত্যেকটা স্ট্যান্ডে।
আপনার আপনার নাম আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ শওকত আলী,
কে আছেন আপনি এই ইউনিয়নে? ইউনিয়নে কে আছেন আপনি?
আমি ইউনিয়নের একটা সেক্রেটারি আছি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.